আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আবারও জুমার নামাজে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলেই হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষের জীবন, মানুষের হায়াত। যতদিন মানুষের জীবন আছে ততদিন মানুষের নেক আমল করার সুযোগ আছে। যখনই মানুষের জীবন শেষ হয়ে গেল তখনই মানুষের নেক আমল করার সুযোগ শেষ হয়ে গেল। মানুষ মারা যায়, সাথে সাথে তার আমল নামার খাতা বন্ধ হয়ে যায়। তবে যদি তার কোনো সদকায়ে জারিয়া থাকে কিংবা কেউ যদি তার জন্য ইসালে সওয়াব করে, কেবলই এর মাধ্যমেই শুধু তার নেক আমল পাওয়ার রাস্তা খোলা থাকে। নিজে কোনো নেক আমল করার রাস্তা মৃত্যুর সাথে সাথে বন্ধ হয়ে যায়। জীবনের যে সময়গুলো আছে সেই সময়গুলোতে একজন মানুষের উচিত প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমল করেছেন, কি আমল করেছেন, সেগুলো খুঁজে খুঁজে সেই আমলগুলো করতে থাকা। একজন মুমিনের জীবনের, একজন মুমিনের কাছে সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এরপর একজন মুমিনের কাছে সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন মানুষের মুক্তির জন্য, পৃথিবীর মানুষকে যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, পৃথিবীর মানুষের সামনে যিনি প্রতিটি বিষয়ের সর্বোত্তম আদর্শ তুলে ধরেছেন, যার জীবনের প্রতিটা অংশ, প্রতিটা ক্ষুদ্র অংশ, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড ছিল উম্মতের কল্যাণ কামনায় নিবেদিত। জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে তিনি আমার পুরো উম্মতকে নিয়ে ভাবতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকর মুতাওয়াসিলাল আহজান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাবস্থায় চিন্তামগ্ন ব্যক্তি। সবসময় তিনি ভাবতেন কি করে উম্মতকে গুনাহের পথ থেকে নেকির পথে নিয়ে আসা যায়, পাপের পথ থেকে ভালো পথে নিয়ে আসা যায়, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসা যায়।
রাতের অন্ধকারে, গভীর রাতে জায়নামাজে বসে আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করতেন আর উম্মতের জন্য ক্ষমা চাইতেন। হজের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন আরাফার ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, দোয়া করছেন, কাঁদছেন আর কাঁদছেন, কাঁদছেন আর কাঁদছেন শুধু উম্মতের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়ালু ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের মাজলুমদেরকে মাফ করে দেন, জালেমদেরকেও মাফ করে দেন। কত দয়ার নবী ছিলেন। উম্মতের মাঝে যারা জালেম, যারা পাপাচারী, তাদের জন্য আল্লাহ রসুলের দয়ার কোনো কমতি ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার সারা দিন আমি দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়েছেন আপনার উম্মতের মাজলুমদেরকে ক্ষমা করে দেওয়া হলো, জালেমদেরকে নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আরো দোয়া করতে থাকলাম, আমি এরপরও দোয়া করতে থাকলাম, এরপরও দোয়া করতেই থাকলাম। মুজদালিফার সময়, মুজদালিফার রাতে দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আল্লাহর রসুলের দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুসংবাদ দান করেন যে আপনার উম্মতের মাজলুমদেরকেও আমি ক্ষমা করে দিলাম। কত বড় দয়ার নবী, যদি তারা ক্ষমা চায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর প্রতিটা মানুষের সবচেয়ে নিকটজন, পৃথিবীর প্রতিটা মানুষের কাছে সবচেয়ে আপনজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি দয়া মুহাব্বত কেমন ছিল? কোরআনে কারিমে সূরা আহজাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রাসূল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের কাছে তাদের নিজেদের কাছে তারা যতটা প্রিয়, তার চেয়েও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অধিক কল্যাণকামী।
ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, আর তার স্ত্রীগণ হলো তোমাদের মা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মানুষের জন্য, একজন মানুষ তার নিজের যতটা কল্যাণ কামনা করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের জন্য এর চেয়ে বড় কল্যাণকামী ছিলেন। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে আপনি হয়তো মানুষ ঈমান আনবে না বলে তাদের জন্য কষ্ট করতে করতে কাঁদতে কাঁদতে আপনি তো নিজেকে নিঃশেষ করে দিচ্ছেন, আপনার আর কষ্ট করার প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে বলছেন আপনার আর কষ্ট করার দরকার নেই। মানুষ ঈমান আনতো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হতেন, অস্থির হতেন, দোয়া করতেন, কান্নাকাটি করতেন, তারা ঈমান আনতো না, আল্লাহর রাসূলের বড় কষ্ট হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আপনাকে আর কষ্ট করতে হবে না, যারা ঈমান না আনার তারা থাকুক। আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনার আর এত অস্থির হওয়ার প্রয়োজন নাই, আপনার আর এত পেরেশান হওয়ার প্রয়োজন নাই। আপনি যার ব্যাপারে চান সেই হেদায়েত পেয়ে যাবে এমন নয়, আল্লাহ যাকে চান সেই হেদায়েত পাবে, আপনার অস্থির হওয়ার প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে প্রত্যেকটা উম্মতের ভালোবাসা এত বেশি ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে মানত না। ঠিক যেমন কোন সন্তান যখন বিপথগামী হয়ে যায়, কোন সন্তান যখন অপরাধ করে জেলে চলে যায়, যত বড় অপরাধী হোক সন্তানের মা কখনো এটাকে মেনে নিতে পারে না। সন্তানের মা তার সর্বোচ্চ চেষ্টা করেও চায় কি করে তার, যদিও সে জানে তার সন্তান বড় খারাপ, তবুও সন্তানের মা চেষ্টা করে কি করে তাকে বাঁচানো যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে প্রত্যেকটা মুমিনের জন্য ভালোবাসা, প্রত্যেকটা মুমিনের জন্য কল্যাণ কামনা। একজন মানুষের মা তার সন্তানের জন্য যতটা কল্যাণকামী, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন চেষ্টা বাকি রাখেননি যেটা করলে তিনি জানতেন যে একজন মুমিনের ক্ষমা হয়ে যাবে, একজন মানুষ, একজন কাফের জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে এসে যাবে, এমন একটা চেষ্টাও আল্লাহ রসুল বাকি রাখেন নাই।
মুনাফিকদের সর্দার ছিল একজন উবাই। প্রকাশ্যে সে মুনাফিক ছিল, প্রকাশ্যভাবে সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সম্পর্কে বিভিন্ন ধরনের কটূক্তি করত, বিভিন্ন আজে বাজে কথা বলতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা সত্ত্বেও জানতেন সে মুনাফিক, কিন্তু আল্লাহ রসুলের সামনে এসে সে বলতো, অনেক ভালো ভালো কথা বলতো। তো যেহেতু আল্লাহ রসুলের সামনে এসে সে প্রকাশ্যে ভালো কথা বলতো, নিজের কিছুটা ভালো প্রকাশ করতে চেষ্টা করত, সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তার জন্য দোয়া করতেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে। সে যখন মারা গেল, তার ছেলে বড় পাকা মুমিন, তার ছেলে এসে আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, আপনি, আমার বাবা তো মারা গিয়েছে, আপনি আপনার জামাটা দেন, সেই জামা দিয়ে আমার বাবার কাফন দিই, যদি আল্লাহ এই উসিলায় তাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই জামা তাকে দিয়ে দেন। জানাজার সময় হয়েছে, ওনার ছেলে বলেছে, ইয়া আল্লাহ রসুল, আপনি আমার বাবার জানাজা পড়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার জন্য আগে বাড়ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহর রসুলের কে ধরেছেন, বলেছেন, ইয়া আল্লাহর রসুল, আপনি কি জানেন না সে মুনাফিক, আপনি তার জানাজা পড়াবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাকে বলেছেন যে আপনি যদি তাদের জন্য 70 বার ক্ষমা প্রার্থনা করেন তবুও আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ এই কথা বলেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দয়ার নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি 70-এর বেশি বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি, যদি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। এরপর আল্লাহ আয়াত নাজিল করেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা, এই ধরনের মুনাফিকদের জানাজার নামাজ আপনি কখনো পড়াবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনটা চিন্তা করেছিলেন তার মানসা মতোই আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে প্রতিটা মুসলমানের জন্য, প্রতিটা মানুষের জন্য এতটা দয়া ছিল। আর আজকের যুগের কিছু কিছু দেশের মানুষ আমাদের প্রিয় রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করে গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কল্যাণ কামনা করে গেছেন। অথচ সেই মানুষগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সবচেয়ে বড় দয়াশীল মানুষ, যিনি পৃথিবীর প্রতিটা মানুষের জন্য সবচেয়ে বড় আশ্রয়ের জায়গা ছিলেন, যিনি পৃথিবীর প্রতিটা মানুষের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, যিনি পৃথিবীর প্রতিটা মানুষের জন্য জাহান্নাম থেকে মুক্তির পয়গাম নিয়ে এসেছিলেন, যিনি যে পয়গাম পৃথিবীতে রেখে গেছেন সেই পয়গাম যারা অনুসরণ করবে তারা পৃথিবীর সবচেয়ে সুন্দর জীবন পেয়ে যাবে, পৃথিবীর দুনিয়াটা তাদের শান্তির হয়ে যাবে। সেই মানুষগুলো, সেই কুখ্যাত মানুষগুলো ফ্রান্সের সরকার সহ, ফ্রান্সের প্রেসিডেন্ট সহ পুরো দেশের অনেকগুলো কুখ্যাত মানুষগুলো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন এবং বিভিন্নভাবে আল্লাহর রসুলের অবমাননা করে চলেছে। একজন মুসলিম হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন্দু পরিমাণ ভালোবাসা যদি আমাদের হৃদয়ে থাকে, আমাদের মাঝে যদি ইমানের সামান্য ছিটে ফোঁটা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কর্তব্য হলো সেই সকল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি যারা করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি যারা করেছে, তাদের সাথে সকল ধরনের সম্পর্ককে ছিন্ন করা। আপনার বাবার, আপনার দাদার, আপনার মা, আপনার বাবা দাদা মাকে যারা গালি দেয়, তাদেরকে যেমন আপনি কখনোই মহব্বত করতে পারেন না, তাদের সাথে যেমন আপনার কখনোই ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না, তাদের সাথে যেমন আপনার কখনো বন্ধুত্ব হতে পারে না, ঠিক একই রকম ভাবে আমাদের প্রাণের চেয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দেয়, আমাদের প্রাণের চেয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা ব্যঙ্গ করে, তাদের সাথে কখনোই আমাদের ভালোবাসার সম্পর্ক হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননা যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই তাদের কঠিন শাস্তি দেখিয়ে দিবেন। পৃথিবীতে শুধু একজন নয়, এমন বহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা গোস্তাখি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককেই পৃথিবীতেই সকল মানুষের সামনে স্পষ্ট শাস্তি দিয়ে দেখিয়ে দিয়েছেন। তো বর্তমান সময়ে প্রত্যেক মুসলমান, আমাদের যাদের অন্তরেই আল্লাহ আর আল্লাহ রসুলের ভালোবাসা রয়েছে, আমাদের জন্য প্রথম কর্তব্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশংসা বেশি বেশি করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগুলোকে মানুষের সামনে বেশি বেশি তুলে ধরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান নিয়ে পুরো পৃথিবীর মানুষের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদানকে তুলে ধরা। ওরা আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে, ওরা এক মুখে যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আমরা হাজারো নয় লাখ জবান দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করব। ওরা যদি এক মুখ দিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে, আমরা লক্ষ কোটি জীবন দিয়ে আমাদের সব কিছুকে বিলিয়ে দিয়ে আমাদের রসুলের ইজ্জত সম্মান রক্ষার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। পৃথিবীতে যতদিন পর্যন্ত মুসলিম থাকবে ততদিন পর্যন্ত কখনোই পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করবে আর আমরা চুপ থাকবো, এটা কিছুতেই হতে পারে না। এই জন্য আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো, আমরা যে আমাদের রসুলকে ভালোবাসি, আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সবচেয়ে ভালোবাসি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার নিজের থেকে, তার সন্তান থেকে, তার পরিবার পরিজন থেকে আমি তার কাছে অধিক প্রিয় না হই। একজন মানুষ তার নিজেকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি রসুলকে ভালোবাসতে হবে। একজন মানুষ তার স্ত্রীকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসা রসুলের জন্য থাকতে হবে। একজন মানুষ তার সন্তানকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসা রসুলের জন্য থাকতে হবে, তবেই সে মুমিন বলে দাবি করতে পারবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের বুকে জীবন্ত রেখে আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো আমাদের নিজেদের জীবনে, নিজেদের জীবনের প্রতিটা অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দা করা। আমরা সকলেই এর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। দ্বিতীয় কর্তব্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইতিবাচক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবকিছু সুন্দর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনকে নিজেদের মাঝেও আলোচনা করা এবং সকলের মাঝে, পরিবার পরিজনের মাঝে, অফিস আদালতের মাঝে, কর্মক্ষেত্রে, সকল ক্ষেত্রে সেগুলো নিয়ে বেশি বেশি আলোচনা করা।
তৃতীয় আমাদের যে কর্তব্য, বর্তমান সময়ে ফ্রান্স আল্লাহর রসুলের যে অবমাননা করে চলছে, যে ব্যঙ্গচিত্র প্রদর্শন করে চলছে, এইটাকে কেন্দ্র করে পুরো দুনিয়া জুড়ে ফ্রান্সের পণ্য বয়কটের ডাক দিয়েছেন পুরো বিশ্বের বিজ্ঞ ওলামায়ে কেরাম। বাংলাদেশ সহ পৃথিবীর সকল মুসলিম দেশ থেকে প্রায় সকল মুসলিম দেশের জনগণ ব্যাপকভাবে কোন কোন দেশের রাষ্ট্রপ্রধানরা সহ ফ্রান্সের সকল পণ্য বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সকলেও আজকে থেকে এই নিয়ত করি, আমরা সকলে এই পাক্কা সংকল্প করি, আজ থেকে ফ্রান্সের মালিকানাধীন কোন কোম্পানির কোন পণ্য আমরা ক্রয় করব না ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটি ফেস্টুন তৈরি করা হয়েছে, যেটা বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। সেখানে ফ্রান্সের পণ্যগুলোর ছবি দেওয়া আছে, নিচেও ফেস্টুনটি লাগানো আছে। আমরা সেখান থেকে দেখে নিব এবং সাধ্যমতো চেষ্টা করব কোনো অবস্থাতেই যেন আমরা সেই সকল পণ্য ব্যবহার না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা ব্যঙ্গচিত্র যারা প্রদর্শন করে, সেই দেশের মানুষ আমার দেশ থেকে, আমাদের পকেট থেকে টাকা নিয়ে যাবে, আর সেই টাকা ওই দেশকে চাঁদা দিবে, আর ওই চাঁদা দিয়ে সরকার সরকারি খরচে সরকারি ভাবে ব্যাপক আয়োজনের সাথে আমার রসুলের অবমাননা করবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তৃতীয় যে কর্তব্যটির কথা বলা হলো, ফ্রান্সের সকল পণ্যকে আমরা বর্জন করব এবং সকলেই আমরা এই দাওয়াত সকলের কাছে ছড়িয়ে দিব, যেন আমার সাধ্য অনুসারে আমার চারপাশের সকল ক্ষেত্রে যেন আমার চারপাশের কোন জায়গায় যেন ফ্রান্সের কোন পণ্য কেউ না। রবিউল আওয়াল মাস চলছে। রবিউল আওয়াল মাস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। রবিউল আওয়াল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মাস। রবিউল আওয়াল মাসে যেমন আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, ঠিক একই রকম ভাবে রবিউল আওয়াল মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুলের ইন্তেকাল উম্মতে মুসলিমার জন্য অনেক বড় বেদনাদায়ক একটি ঘটনা। একজন মুসলিমের জন্য আল্লাহ রসুলের ইন্তেকাল এর চেয়ে বড় কষ্টের বিষয় আর কি হতে পারে? তো এই রবিউল আওয়াল মাসে আমাদের কি করণীয়? রবিউল আওয়াল মাসে আমরা যদি একজন মুসলিম হিসেবে আমরা যেটাকে বেশি করতে পারি, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ বেশি বেশি করে আমরা করতে পারি। আমার চলাফেরায় কোথায় কি সুন্নত রয়েছে, মাথা থেকে পা পর্যন্ত কোন কাজের ক্ষেত্রে সুন্নত কি রয়েছে, সেটাকে আমরা খোঁজ করব এবং সেটাকে অনুসরণের চেষ্টা করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভালো দিকগুলো, আল্লাহ রসুলের জীবনের সবগুলো দিক নিয়ে আমরা আমাদের পরিবারের সদস্যদের সাথে, আমাদের অফিস আদালতের সদস্যদের সাথে, আমাদের বন্ধু বান্ধবদের সাথে আমরা আলোচনা করব। আপনি যদি কোনো অফিসের প্রধান হয়ে থাকেন, আপনি একটা সময় মাঝে মধ্যে তাদেরকে আল্লাহর রসুলের সিরাত থেকে কিছু অংশ শোনাতে পারেন। আপনি যদি কোনো পরিবারের প্রধান হয়ে থাকেন, আপনি আপনার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে দিনের একটা সময় আল্লাহ রসুলের সিরাত নিয়ে, আল্লাহ রসুলের জীবনী নিয়ে আলোচনা করতে পারেন। এটাই হবে আল্লাহ রসুলের প্রতি আমাদের মোহাব্বত, ভালোবাসার প্রকাশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহ রসুল, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছি আর এই দিনেই আমার উপরে ওহী অবতীর্ণ হয়েছে। আরেক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলকে আল্লাহর দরবারে পেশ করা হয়। বান্দার আমল কি করে এটা আল্লাহ সবসময় জানেন, কিন্তু ফেরেশতারা বিশেষভাবে সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন ফেরেশতারা নিয়ে আল্লাহর সামনে আমলনামাগুলোকে পেশ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি এটা পছন্দ করি যে আমার আমলনামা এমন অবস্থায় পেশ করা হোক যে অবস্থায় আমি রোজা আছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি কারণে সোমবার দিন রোজা রাখতেন এবং ওই একটি কারণে বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। তো আল্লাহ রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আল্লাহ রসুলের আমল যেটা ছিল সেটা হলো রোজা রাখা, ঈদ পালন করা নয়। আজকে আমরা দেখি আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ তারা এই কথা বলে থাকে, সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী বলতে ইসলামে কোনো ঈদ নাই, ইসলামে ঈদ দুইটি, ইসলামে তৃতীয় কোনো ঈদ নাই। ঈদে মিলাদুন নবীকে ইসলামের অংশ মনে করে যারা পালন করে তাদের এই কাজটি সম্পূর্ণ বিদআত, তাদের এই কাজটি সম্পূর্ণ পরিহারযোগ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে, জন্মদিন কবে ছিল, আল্লাহ রসুল কবে জন্মগ্রহণ করেছেন, এইটা কোনো সাহাবী হেফাজত করারও প্রয়োজন মনে করেন, কারণ একজন মানুষের জন্মদিন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, মৃত্যু দিবসও গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। এই কারণে আল্লাহ রসুলের জন্মদিন কিংবা মৃত্যু দিবসকে কেন্দ্র করে কোনো সাহাবীর মাঝে কোনো আমল পাওয়া যায় না।
কোন সাহাবী আল্লাহর রসুলের জন্মদিনকে কেন্দ্র করে কোনো আমল করেছেন, বা মৃত্যুদিনকে কেন্দ্র করে কোনো আমল করেছেন, কোন সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, বিজ্ঞ আলেমদের কারো ইতিহাস থেকে এমন একটা প্রমাণও কেউ দেখাতে পারবে না যে আল্লাহ রসুলের জন্ম দিবসকে কেন্দ্র করে কেউ কোনো ঈদ পালন করেছেন, খুশি পালন করেছেন, কিংবা এই ধরনের কিছু বিশেষ কিছু করেছেন। আল্লাহ রসুলের জন্মদিন কবে ছিল সেটাও সাহাবা একরাম থেকে স্পষ্টভাবে কোনো বর্ণনা পাওয়া যায় না। এই কারণে আল্লাহ রসুলের জন্মদিন কবে হয়েছে সেটা পরবর্তী ঐতিহাসিকগণ হিসাব করে বের করেছে। হিসাব করে বের করাতে কয়েক ধরনের হিসাব এসেছে, 8, 9, 10, 11 এই ধরনের বিভিন্ন মতামত আছে। কেউ কেউ রবিউল আওয়াল ছাড়া অন্য মাসে এমন কথাও বলেছেন। 12ই রবিউল আওয়াল আল্লাহ রসুলের জন্মদিবস, এই বক্তব্য একেবারেই দুর্বল বক্তব্য, এই বক্তব্যের ভিত্তিই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন 12ই রবিউল আওয়াল ছিল, এই বক্তব্যের ভিত্তি নেই। 8ই রবিউল আওয়াল জন্মদিন ছিল, এই বক্তব্য তুলনামূলক মজবুত, তুলনামূলক প্রমাণের দ্বারা 8ই রবিউল আওয়াল আল্লাহ রসুলের জন্মদিন ছিল সেটাই প্রমাণিত হয়। আর আল্লাহ রসুলের মৃত্যু দিবস যে 12ই রবিউল আওয়াল ছিল এইটা নিশ্চিত। কিন্তু জন্মদিন কিংবা মৃত্যুদিন, মৃত্যু দিবস কোনটাকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় প্রিয় সাহাবীগণ, আল্লাহ রসুলের আদর্শ ধারণকারী সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন কেউ কোনো আমল করেন। সুতরাং ইসলামে কেউ যদি আল্লাহ রসুলের জন্মদিন কিংবা মৃত্যুদিনকে কেন্দ্র করে কোন উৎসব, কোন আমল, কোন নেক আমল, কোন মিলাদ, কোন ঈদ, কোনো কিছুর প্রচলন করে, এই সব কিছু ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দ্বীনের মাঝে যে নতুন কিছু সংযোজন করবে সেটা প্রত্যাখ্যাত হবে, সেটা দ্বীনের অংশ হতে পারে না, সেটা বিদআত বলে গণ্য হবে। আরেক হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। পরবর্তীতে আমার পরে যারা দুনিয়াতে থাকবে তোমরা বিভিন্ন ধরনের ইখতিলাফ, বিভিন্ন ধরনের মতানৈক্য দেখতে পাবে। যখন তোমরা সেই মতানৈক্য দেখবে তখন কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। তখন তোমাদের করণীয় হলো তোমরা আমার যে সুন্নত, আমার যে নীতি, আমার যে আদর্শ আমি রেখে গেছি সেই আদর্শকে অনুসরণ করবে এবং আমার পরবর্তীতে যে খুলাফায়ে রাশিদিন যারা হবে, চার খলিফা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই যে যারা খুলাফায়ে রাশিদিন যারা, তাদের আদর্শকে তোমরা অনুসরণ করে চলবে।
বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিদ, তোমরা এই আদর্শকে আঁকড়ে ধরে রাখো, ভালো করে মজবুত করে ধরে রাখো এবং দাঁত দিয়ে কামড়ে ধরার মতো, মাড়ির দাঁত দিয়ে মানুষ যে কোনো কিছুকে কামড় দিতে হলে যেমন মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামড় দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেছেন, ঠিক একই রকম ভাবে তোমরাও আমার সুন্নতকে, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা এইভাবেই মজবুত ভাবে আঁকড়ে ধরবে আর সব কিছুকে প্রত্যাখ্যান করবে। তো তাই চলুন আমরা আজ থেকেই সংকল্প করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অবমাননা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে রাজনৈতিক কূটনৈতিক সকল ধরনের সম্পর্ক আমাদেরকে ছিন্ন করতে হবে, তাদের সকল ধরনের পণ্য আমাদেরকে বর্জন করতে হবে। আর এর পাশাপাশি আল্লাহর রসুলের প্রতি মহাব্বত প্রদর্শনের নামে যারা বাড়াবাড়ি করে থাকে, ঈদ মিলাদুন নবী নামে ঈদ পালন করে থাকে, যেটার ইসলামে কোনো ভিত্তি নেই, এই ধরনের সকল কাজ থেকেও আমরা বিরত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রসুলের ভালোবাসা বুকে রেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে জীবন কাটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।